আজকে অনেকদিন পর কিন্তু তোমাদের জন্য আবার নিয়ে চলে আসলাম একদম ডোলা সিল্কের কালেকশন। সফট কোয়ালিটি জারি বর্ডারে রয়েছে ডোলা, তার মধ্যে রয়েছে কিন্তু দারুণ সুন্দর একদম দেখো ফ্লোরাল প্রিন্ট, অদ্ভুত সুন্দর দেখতে, একদম সামারের জন্য একদম কুল একটা কালেকশন, একদম বডি হাগিং হবে লাইট ওয়েটের মধ্যে। এটাই আছে দেখো আঁচলের পোর্শন, যে ফার্স্ট কালারটা দেখাচ্ছি এটাই আছে কিন্তু পার্পেল কালার, তার সাথে একদম দেখো লেমন গ্রিন কালার দিয়ে যাচ্ছে ওয়ার্ক। এটাই আছে আঁচল, অল ওভার বডির পোর্শনের ওয়ার্কটা দেখো। এটাই আছে লোয়ার বর্ডার পোর্শন, একদম একটু চওড়া থাকছে, আর আপার বর্ডারটা দেখো একদম একটু সরু বর্ডারের মধ্যে যাচ্ছে, এরকম ভাবে যাচ্ছে কিন্তু আপার বর্ডারটা। দারুণ একটা লুক, একদম লাইট ওয়েটের মধ্যে একটা কালেকশন। তার সঙ্গে পেয়ে যাচ্ছ কন্ট্রাস্টে কিন্তু ব্লাউজ পিস। নেক্সট কালারটা যাচ্ছে দেখো একদম ডিপ টিল কালার, তার সাথে লেমন ইয়েলো দিয়ে কম্বিনেশন, জাস্ট অপূর্ব কালার কম্বিনেশন গুলো রয়েছে। টোটালি একদম ডিজিটাল প্রিন্টে রয়েছে ডোলা, একদম বডি হাগিং, জাস্ট নাও আর পরে নাও, সারা দিন পরে থাকো, কোনো আনকমফোর্টেবল হবে না, ইজি টু ক্যারি। এটাই যাচ্ছে আঁচলটা। টোটাল শাড়িটা এরকম ভাবে অল ওভারে পেয়ে যাচ্ছ ওয়ার্ক, তার সাথে এটাই আছে ब्लाउज पीस। ये जो साड़ी मैं दिखा रही हूँ ये एकदम डोला सिल्क के ऊपर है, सॉफ्ट क्वालिटी डोला। देखो अपर बॉर्डर ऐसा स्लीक रहेगा, लोअर बॉर्डर थोड़ा सा व्हाइट ये आएगा लोअर बॉर्डर में, ऑल ओवर में डिजिटल प्रिंट, बॉटल ग्रीन के साथ है रेड का कॉम्बिनेशन। ये आएगा इसका पल्ला पोर्शन। जस्ट देखो कितना सुंदर एक प्रिंट है, ऑल ओवर साड़ी में टोटली सेम वर्क, बहुत ही गॉर्जियस लुकिंग एक साड़ी। ऐसा आएगा इसका ब्लाउज पीस। नेक्स्ट कलर जो है एकदम स्वीट रानी पिंक, उसके साथ एकदम देखो पीकॉक ब्लू कलर के साथ है बॉर्डर, ऐसा आएगा ऑल ओवर बॉडी का वर्क। ये आएगा इसका पल्ला, टोटल साड़ी ऑल ओवर देखो ऐसा है वर्क एंड ये आएगा इसका ब्लाउज पीस। যারা যারা ঘরে বসে সিওডি তে শাড়ি নিতে চাইছো, সিওডিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের অল ওভার ইন্ডিয়াতে। ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো। এটাই আছে সি গ্রিন কালারের মধ্যে রানীর কম্বিনেশন, প্রত্যেকটা কালার ভীষণ ভাইব্রেন্ট করা রয়েছে, ব্রাইট কম্বিনেশনের সাথে কন্ট্রাস্ট করা রয়েছে। এটাই যাচ্ছে আঁচল রানীর সঙ্গে, টোটাল বডিটাই যাচ্ছে এরকম, আর কন্ট্রাস্টে থাকছে প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস। এত সুন্দর একটা রেড কালার, তার সাথে এরকম বটল গ্রিন, জাস্ট অপূর্ব লাগছে দেখতে। দেখো বোথ সাইডে জারি দিয়ে থাকছে বর্ডার, এরকম সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট। এটাই আছে এটার আঁচলের পোর্শনটা, অল ওভার বডিতে সেম ওয়ার্ক, আর এটাই আছে একদম ডার্ক বটল গ্রিনে ব্লাউজ পিসটা। নেক্সট দেখাচ্ছি আরো একটা নতুন ডিজাইনের মধ্যে। দেখো এটা টোটালি একদম লিফ ডিজাইনের মধ্যে, একদম পাতা পাতা ডিজাইনের মধ্যে যাচ্ছে।
স্কাই ব্লুর সাথে একদম ডার্ক মাজেন্টার কম্বিনেশন। এটাই যাচ্ছে দেখো আপার বর্ডারটা, আর লোয়ার বর্ডারটা দেখো এরকম ভাবে জারি দিয়ে বর্ডার যাচ্ছে। তোমরা অফিসে যাও বা ডেলি ইউজ করো, একদম ইজি টু ক্যারি, দারুণ একটা কমফোর্টেবল শাড়ি, অল ওভার এরকম ওয়ার্ক। প্রাইস থাকছে অনলি অ্যান্ড অনলি 799, 799 পেয়ে যাচ্ছ আজকে একটা সুন্দর ডোলা সিল্ক। ঝটপট বুক করে নাও। কালারটা কিন্তু এই পাতা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, দেখো এরকম ভাবে একদম রেডের সাথে বটল গ্রিনের কম্বিনেশন, বোথ সাইডে এরকম ভাবে বর্ডারটা পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর লুক আসবে পরলে। 799 থাকছে price, shipping charges totally free all over ইন্ডিয়াতে, ঠিক আছে? ঝটপট বুক করে নাও, কোনো কিন্তু শিপিং লাগছে না। এটাই যাচ্ছে ব্লাউজ পিস। মিষ্টি একটা রানি পিঙ্ক, তার সাথে কিন্তু স্কাই ব্লু এর কম্বিনেশনে। এটাই যাচ্ছে আঁচলটা, জাস্ট দেখো মাল্টি কালার্স এর সাথে টোটালি যাচ্ছে আঁচলের প্রিন্ট, টোটালটা একদম ডিজিটাল প্রিন্টে অল ওভার শাড়িতে ওয়ার্ক। প্রত্যেকটা শাড়িতে এরকম সুন্দর একটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু মারুনের সাথে গ্রিনের কম্বিনেশন, একদম ডার্ক মারুনের সাথে প্যারোট গ্রিন, দারুণ সুন্দর লাগছে দেখতে। জাস্ট দেখো এটা যাচ্ছে বডিটা, এটা যাচ্ছে আঁচল। শিপিং ফ্রি থাকছে, ঝটপট বুক করো, কারণ এই প্রাইসে কিন্তু এই কোয়ালিটি জাস্ট ভাবাই যায় না। হাতে পেলে তোমরা রিভিউ দিও। 799 শিপিং ফ্রি, ঠিক আছে? এটা যাচ্ছে ব্লাউজ পিস। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটাকে লাইক করোনি, ফলো করোনি, প্লিজ লাইক ফলো করে রেখো, তাহলে ডেইলি তোমরা ভিডিওগুলো যেগুলো আপডেট দেবো সেগুলো কিন্তু একদম নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা যারা বিজনেস করতে চাইছো বা বিজনেস করো, হোলসেলে শাড়ি নিতে চাইছো, তারা কিন্তু ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ করে দাও। আমাদের কিন্তু একদম হোলসেলও দেওয়া হয় শাড়ি, একদম বিজনেসও তোমরা করতে পারবে। তো চলো আজকের মতন এখানেই স্টপ করছি। সবাই ভালো থেকো, নমস্কার।